আঠারোতম শিক্ষক নিবন্ধনে আট লাখ চাকরিপ্রার্থী ফেল যে কারণে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে বিস্তারিত প্রতিবেদন দেখে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় আট লাখ ষাট হাজার প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। এ বিপুল সংখ্যক চাকরি প্রার্থীর ফেল করার পিছনে দুটি কারণ রয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে। তবে আগের চেয়ে পরিস্থিতি উন্নতি হয়েছে বলে দাবি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর। গত পনেরোই মে গত পনেরো মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আঠারো লাখ পঁয়ষট্টি হাজারেরও বেশি প্রার্থী আবেদন করেছিলেন, তবে অংশগ্রহণ করেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এর মধ্যে পাশ করেছেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। সে হিসাবে আট লাখ ষাট হাজার আটশো বাহান্ন জন ফেল করেছে। ntrca জানিয়েছে, উত্তীর্ণদের মধ্যে স্কুল পর্যায়ে টুতে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার পঁয়ত্রিশ দশমিক আট জিরো শতাংশ। বিপুল সংখ্যক চাকরিপ্রার্থীর ফেল করার কারণ হিসেবে সংশ্লিষ্টরা বলছেন, অনেকে নিবন্ধনে আবেদন করলে করে রাখলেও তাদের সিলেবাস সম্পর্কে তেমন ধারণা থাকে না, তারা প্রস্তুতিও নেন না তেমন। সিলেবাস সম্পর্কে ধারণা থাকলে ও নিয়মিত পড়াশোনা করলে পাশ করতে পারবেন, কিন্তু এ দুটি কাজ না করায় ফেল করেছে অনেকে। এমন ঘটনা প্রতিটি পরীক্ষায় ঘটছে। এদিকে কোরবানির ঈদের পর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা হবে বলে জানা গেছে। দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেবে ntrca. এ বিষয়ে সম্প্রতি ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ দেরিতে শুরু হয়, জুলাই মাসে আয়োজন করা হবে। ntrca এর সচিব আরও বলেছেন, পাশের হারের অবস্থার উন্নতি হয়েছে। সতেরোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার পাশের হার ছিল চব্বিশ দশমিক আট নয় শতাংশ।
এবার পাশের হার পঁয়ত্রিশ দশমিক আট শূন্য শতাংশ। তিনি সিলেবাস সম্পর্কে ধারণা আর নিয়মিত পড়াশোনা করলে পাশের হার বাড়ত বলে জানান। গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সাড়ে সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগে চব্বিশ জেলা শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। একই দিন বিকালে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। ntrca যাবতীয় আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।